الله رب العزة والجلال من أشد كرتن ولا تسبوا الذين يدعون من دون ربنا لممورن غلام ও আমার ঈমানদার বান্দারা শোনো শোনো লা তাসাব্বুল্লাযিনা ইদউনা মিন দুনিল্লাহ ফায়াসুল্লাহ আ'দওয়ান বিগাইর ইলম ও আমার বিশ্বাসী বান্দারা যারা আল্লাহকে বেতে রেখে দেব দেবীর পূজা করে তোমরা খবরদার তাদের গালি দিও না যদি ওই দেবতাবাদকে গালি দাও তাহলে ভুল

তাদের আমল তাদেরকে জানিয়ে দেব সুমান তাহলে প্রিয় ভাইরা ইসলাম আমাদেরকে শিখায় সুরাত আমার একশো আট নম্বর আয়ার থেকে আমরা বুঝলাম কোন ধর্মকে ছোট করা যাবে অন্য ধর্মকে ছোট করা মানে ইসলামকে ছোট করা আর অন্য ধর্মের দেবতাকে যদি আপনি গালি দেন ওরা ইসলাম থেকে দূরে সরে যাবে যাও ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছিল আর কোনোদিন ইসলামের ধারে কাছে আসবে না আওয়াজ করে বলেন ঠিক কিনা জন্য কখনো কোনোদিন অন্য ধর্মের দেবতাদেরকে গালি দেওয়া যাবে না অন্য ধর্মের কোন দেবতাদেরকে আমরা গালি গালি না বরং ইসলামের ইসলামের সৌন্দর্যকে আমরা তুলে আমরা যদি বিশ্ব নবী ইসাল আলী জীবনের দিকে তাকাই তাহলে আমি দেখব বিশ্ব ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে অন্য ধর্মের লোকদের সাথে খুব পিসফুলি লাইফ লিড করেছেন হোক মসরিক হোক খ্রিস্টান হোক ইহুদি বিশ্ব নবী সবার সাথে মিলেমিশে ছিলেন আলহামদুলিল্লাহ বলেন ইসলাম হচ্ছে পিসফুল রিলিজিয়ান অন্য ধর্মের প্রতি সহনশীলতার সবক ইসলাম আমাদেরকে দেয় কিন্তু প্রতিটি মুসলিমের এটা মনে রাখতে হবে আল্লাহর কাছে পছন্দনীয় গ্রহণযোগ্য ধর্ম আদর্শ একটি সেটা হচ্ছে ইসলাম এজন্য রব্বুল আলমিন বলেন ইন্নাদ্দিন ইসলাম আল্লাহর কাছে মনোনীত গ্রহণযোগ্য অ্যাকসেপ্টেড ধর্ম মতাদর্শ একটা সেটা হলো ইসলাম ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম যদি কেউ তালাশ করে তার ওই ধর্ম আল্লাহ গ্রহণ করবে না

যে কোনো ধর্মের সাথে মিলেমিশে চলেছে তার প্রমাণ আমরা যদি রাসুসের বায়োগ্রাফির দিকে তাকাই তাহলে দেখব তিনি মুশ্রিকদের সাথে পিস ট্রিটি করেছেন শান্তি চুক্তি পিস ট্রিটি পিস এগ্রিমেন্ট আপনারা হুদাই দিয়ার সন্ধির নাম শুনেছেন ষষ্ঠ হিজড়িতে বিশ্বাস মুশ্রিকদের সাথে ট্রিটি করেছেন চুক্তি আমরা তো মুসলমান মুসলমান বসতে পারি না আমরা দুই মুসলিম ভাই একসাথে বসে চা খেতে পারি না গল্প করতে পারি না বিশ্বাহ ইসলাম মুশ্রিকদের সাথে এই সন্ধির আগে মক্কা থেকে কেউ মদিনায় যেতে পারে না মদিনার থেকে কেউ মক্কায় যেতে পারে না কিন্তু এই সন্ধির পরে ট্রাফিক স্বাভাবিক হয়ে গেল মক্কার লোকেরা মদিনায় আসতে পারে মদিনার লোকেরা মক্কায় আসতে পারে এটাকে বলে সোলাইবিয়া দ্য পিস এগ্রিমেন্ট অফ খুদাইবিয়া শান্তি চুক্তি আমরা পৃথিবীতে এখন অনেক শান্তি চুক্তির নাম শুনি এগুলো সব দ্য পিস ট্রিটি অফ থেকে কপি করা আল্লাহ আকবর মক্কার পার্ট গেল পিস এগ্রিমেন্ট করলেন শান্তি চুক্তি বিষ্ণু সাহেব মদিনায় যে কি করলেন মদিনায় যে বিষ্ণু সাহেব মদিনা চার্টার করলেন মদিনা সহর সাহিফতুল মদিনা এটার বলে মদিনা চার্টার যে ওয়েস্টে ইউরোপে আমেরিকাতে তারা অনেক চার্টার করে সব চার্টার মদিনা চার্টার থেকে কপি করা আওয়াজ করে পড়ে সুবহান আল্লাহ মদিনায় গেলেন মদিনাতে মুসলিম মুশরিক ইয়াহুদি এই তিন ধর্মের লোক মিলে সব স্টেক হোল্ডার যারা আছে সবাইকে নিয়ে বিশ্বাসটা মদিনা চার্টার করলেন মদিনা সনদ পড়েন সুবহান আল্লাহ শুধু তাই নয় মক্কাতে বিশ্বনবী পিস এগ্রিমেন্ট করলেন শান্তি চুক্তি মুশরিকদের সাথে মদিনাতে যে বিশ্বনবী মদিনা চার্টার করলেন মদিনা সনদ করলেন ইহুদিদের সাথে আবার মদিনাতে বিশ্বনবী ইহুদিদের সাথে পিস ডায়ালগ করলেন ইন্টারফেথ ডায়ালগ করলেন আন্তধর্মীয় সংলাপ করলেন যে সংলাপের মূল ভিত্তি ছিল তাওহীদ বিশ্বনবী ইহুদিদেরকে ডাকলেন আহ্বান করলেন কলিয়া আহলাল

আল্লাহর সাথে কাউরে শরিক করব না আল্লাহ ছাড়া কাউরে রব মানবো না পড়ে হাসু তাহলে আমার প্রিয় লাল মনে হাটে ভাইরা মদিনাতে যে তিনি মদিনা চাটার করলেন মদিনা সহ পিস ডায়ালগ করলেন শান্তির সংলাপ ইন্টারফেস ডায়ালগ করলেন আন্তঃধর্মীয় সংলাপ যার ভিত্তি ছিল তাও পি তাহলে অন্য ধর্মের প্রতি সবসময় ইসলাম সহনশীল টলারেন্স যদি আপনি দেখতে চান ইসলামের নদীর বিশ্বনবীর দিকে থাকা ঠিক না বলেন আমরা তো সংখ্যালঘুদের রাইটস প্রোটেক করার জন্য কত আইন বানাই কত বৈঠক করি কত সংবাদ সম্মেলন করি বিশ্বনবি সাল্লাম আলাই সংখ্যালঘুদের রাইটসের ব্যাপারে অধিকারের ব্যাপারে যে কথা বলেছেন শুনলে আমি অবাক হয়ে যাবো বিশ্বনবি বলেন আলা মদ আও ইনফাসা হু চন্দা হুতিদি أو أخذ منه شيئا بغير طيب نفس وأنا حجيجه يوم যদি خبر دار جننك كيف تجد أن شنخ لغر بره কোন সংখ্যালঘুর প্রাপ্য থেকে যদি কেউ কাউকে ঠকায় সংখ্যালঘুর উপর যদি কেউ কষ্ট দেয় কোন সংখ্যালঘুর সম্পদ যদি কেউ জোর করে কেড়ে নেয় আমি কেমতের দিন বিশ্বনবী ওই সংখ্যালঘুর পক্ষে আর ওই মুসলমানদের বিপক্ষে বাদী হয়ে দাঁড়াবো আল্লাহ আপনি নামাজি আপনি মুসল্লি আপনি হাজি সাহেব তাহার করতে করতে পড়তে কপালে ডাক ফেলে দিচ্ছেন আপনার প্রতিবেশী হিন্দু ভাবছেন আমার তো পাওয়ার আছে ওর জমিটা দখল করি বিশ্বনবী বলেন কেমতের দিন ওই হিন্দুর পক্ষে তোর বিরুদ্ধে আমি বাদী হয়ে দাঁড়াবো পৃথিবীর কোন ধর্মে এরকম স্টেটমেন্ট পাবেন পাবেন আপনি ভাবছেন আপনি নামাজ পড়লে হাজি সাহেব কপালে দাগ ফেলায় দিলে আপনি সালসালে জান্নাতে চলে যাবেন না খবরদার দা বিশ্বনবী বলেন কোন সংখ্যালঘুর উপর যদি কেউ আক্রমণ করে তার প্রাপ্য তাকে না দিয়ে যদি তাকে ঠকায় তার উপর জুলুম করে তার সম্পদ যদি কেড়ে নেয় আমি নবী তুমি মুসলিম হইতে পারো মুসল্লি হইতে পারো তার পক্ষে তোমার বিপক্ষে আল্লাহর দরবারে বাদী হয়ে গেল যে নবীর সুপারিশ ছাড়া জান্নাতের গেইটও দেখা যাবে না ওই নবী যদি বলে তোর বিপক্ষে আমি বাদী হয়ে দাঁড়াবো ওই জান্নাতে আর ঢোকার সুযোগ আমাদের থাকবে এখানেই শেষ নয় বিশ্ব বলেন মান খাতালা মুআহাদা বুখারীর বর্ণনা মান খাতালা মুআহাদান জান্নাহ কেউ যদি কোন মুসলিম যদি অন্যায় ভাবে কোন হত্যা করে কোন হিন্দুকে হত্যা করে কোন বৌদ্ধরে হত্যা অন্যায়ভাবে কোনো মুসলিম যদি কোনো সংখ্যালঘু রে হত্যা করে জান্নাতে যাওয়া তো দূরের কথা ওই মুসলিম জান্নাতের ঘ্রাণ পাবে না সেই বুখারির বর্ণনা মান কাতাল মুআহাদান লাম ইরা রাইহাতাল জান্নাহ ওয়া ইন্না রিহা লা ইউজাদু মিন মাসিরাতি 40 আমা যে জান্নাতের প্রাণ 40 বছর দূরের রাস্তা থেকেই পাওয়া যায় সুবহানাল্লাহ পড়া এত দূরে থাকতে জান্নাতের ঘ্রাণ আপনার নাকে এসে ধাক্কা মারবে বলেন যে ব্যক্তি কোন সংখ্যালঘুকে হত্যা করে জান্নাত তো ঢুকতে পারবেই না জান্নাতের ঘ্রাণও তার নাকে লাগবে না পড়েন না তাহলে সংখ্যালঘুদের ব্যাপারে ইসলামে অধিকার দেয়া আছে না নাই এখানেই শেষ না বিশ্ব ইসলাম আপনার অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলেছেন আমাদের হয় না এটা মুসলিম পাড়া ওটা বৌদ্ধ পাড়া হয় না অনেক সময় হয় না এটা আমাদের মুসলিম পাড়া ওটা হিন্দু পাড়া এরকম আছে না নাই হিন্দু যদি আপনার প্রতিবেশী হয় কি করবে ওরা কষ্ট দিবেন নাকি কেন ও তো হিন্দু ও তো আপনার আল্লাহরা না কেন ওরা কষ্ট দিলে যাই যাবে না খবরদা বিষ্ণু ইসলাম বলেন মানে কেন ইকুলুম ইল্লাহ বলিআউ আখে ফালি বিশ্বাস করে আর আখের হাতে বিশ্বাস করে সেজন্য প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে বিশ্বাস করে যে আখের বিশ্বাস করে এখানে বলছে মুসলিম প্রতিবেশী বলছে নামাজিক প্রতিবেশী বলছে আল্লাহ প্রতিবেশী বলছে না প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক প্রতিবেশী মুমিন হোক মশ্রিক প্রতিবেশী হইলেই তার সাথে ভালো আচরণের দরকার আছে না নাই যদি কিশোর বিশ্ব ইসলামের খেদমত করতে ইহুদি ছেলে আমার নবীর খেদমত করতো তারা ছিল নবীর প্রতিবেশী তো অনেকদিন হয় ইহুদি ছেলেটা আসে না বিশ্বনবী খোঁজ নিলেন ঘটনা কি একটা ইহুদি ছেলে না আমার খেদ মতে আসতো ছেলেটা কই খোঁজ নিয়ে জানলেন ছেলেটা অসুস্থ বিশ্ব ইসলাম ইহুদির বাড়িতে চলে গেলেন ওই ছেলেটাকে দেখা করার জন্য ভিজিট করার জন্য সুমান আল্লাহ পড়বেন না গেলেন যে দেখে ইহুদি ছেলেটা মুমূর্ষ যান যায় যায় ভাব বিছানায় পড়ে আছে তার বাবা দাম বিশ্বনবী তার মাথার পাশে বসলেন মাথায় হাত বুলিয়ে দিলেন আর ছেলেটাকে বললেন আসলি হে ইহুদি ছেলে আসলি ইসলাম ধর্ম গ্রহণ কর তো ছোট্ট ছেলে ভাবে আমরা ইহুদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করলে আব্বা যদি বকা দেয় ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো দেখি আব্বা কি আব্বা যদি বলে তাইলে ইসলাম ধর্ম গ্রহণ ইহুদি ছেলেটা বাবার দিকে যখন তাকালো ওর বাবা বলে আবুল কাসেম আবুল কাসেম যা বলে তাই কর আবুল কাসেম হচ্ছে বিশ্ব ইসলামের একটা কোনিয়া কোপনা আমার রসুলের বড় ছেলের নাম ছিল কাসেম যেমন দেখবেন আমাদের এলাকায় কারণ ছেলের বড় ছেলের নাম যদি হয় আবদুল্লাহ আবদুল্লাহর বাপ বলে ডাকে কারো বড় মেয়ের নাম যদি হয় ফাতেমা এরা কি ডাকে

এ হাদিস থেকে আমরা কি শিখলাম হোয়াট দা স্টোরি এক নম্বর প্রতিবেশী ইহুদি হোক হিন্দু হোক যাবেন সুসম্পর্ক রাখবেন উপহার দিবেন বিপদে পাশে দাঁড়াবেন তাইলেই তো আপনাদের প্রতি মুসলমানদের প্রতি তার আকৃষ্ট হবে ঠিক কিনা বলেন আপনি যদি হিন্দুদের সাথে বৌদ্ধদের সাথে নাই মিশান নাস্তিকের কাছে নাই যান ইসলামের সৌন্দর্যটা ওরা বুঝবে কেন আমার অনেক হিন্দু পরিচিত ভাই আছে আমাদের ইফতারের প্রোগ্রামে এসে একসাথে ইফতারিত অনেক মদ খোর আমার সাথে বসে একসাথে ডিনার করে হাফ প্যান্ট পড়া গলায় স্বর্ণের চেন হাতে স্বর্ণের ব্রেসলেট আইসা আমার সাথে ডিনার করছে আসে এরকম গাঁজা খো আমি বলে আসো ওয়েলকাম ওয়েলকাম টু মাই ডিনার আসো বসো বসলেই তো আমি ওর ডিএনএ চিন্তার ডিএনএ চেঞ্জ করে দেয় আসতে যদি কবো চিল্লায় বলো ঠিক আসতে হবে আমার কাছে দ্য ডোর অফ ইসলাম আল্লাহ রব্লাই জালাল তিনি এরশাদ করছেন وَلَا تَسُبُّوا الَّذِينَ يَدْعُونَ مِنْ